না ভাইয়া,
আজকে আমার বোন চলে যাবে, বোনের জন্য সবজি তুলতে চলে আসলাম।
বোনের জন্য বেগুন। আসো।
বাস্কেট তো অনেক সুন্দর।
হ্যাঁ
আমি হলে
লাম্বনি বলছে কই?
ওই সুন্দর না কি তো বাস্কেটটা।
এটাতে ইয়ে না, আমি সাথে রাখতাম এটা। হ্যাঁ, কিউট আছে
আচ্ছা, তোমার লাম্বনি এটা বলছে না?
হ্যাঁ ওই দিক দিয়ে একটা লম্বা আছে, ওইটা তুলে দেন।
লাম্বুনি।
মাশাআল্লাহ, বেগুনের কালার আর বাস্কেটের কালার সেম হয়ে গেছে।
সেম হয়ে গেছে।
সেম হয়ে গেছে। হ্যাঁ, হয়েছে হয়েছে।
ওই যে ওই পাশে এটা দাও, ওই
এই দুটো রান্না করলে অনেক হয়ে যাবে।
না না, কোনটা?
পাশে না, না ওই পাশে এটা দিয়ে দাও।
এটা এটা পাকছে, আমি পাকাইটা আমি চিনি না, তোমার আপু চিনে।
এটা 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 বড় হয়েছে।
হ্যাঁ, কেমনে বুঝে আপু, আপু তো এক্সপার্ট হয়ে গেছে করতে। এই তো ভাইয়া বেগুন
আমি এক্সপার্ট হয়ে গেছি, গার্ডেন এক্সপার্ট।
না, দাঁড়া দাঁড়া, একটা দে। হলন হলন, একটা দে।
এগুলো দিয়ে রান্না করলে হয়ে যাবে। এদিকে দেখে
এই পাশে দেখো, এইটা এটা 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 হ্যাঁ এটা তুলো।
এটা না? ওকে, দাস
সুন্দর আছে বেগুন। এই দেখা হয়েছে ভাইয়া, thank you.
মাশাআল্লাহ, ওই যে লাল শাক, লাল শাক তুলে দেন।
দাঁড়া, লাল শাক নিতে হবে তো।
লাল শাক ওরা সবাই খাইতেছে, আর আমার আপু আসলে এরকম সবাইকে দিয়ে দেয়, মানে ওরা করে
না না, অসুবিধা নেই। না, এগুলো আল্লাহ তোমাকে দিলে আল্লাহ আমাকে আর
মাশাআল্লাহ, অনেকদিন পর অনেকদিন পরে একটা লাউ মানে ইয়া হচ্ছে।
লাভ
শান্তি লাগে।
ও হ্যাঁ লাউ অনেক ধরছে কিন্তু ওগুলো লাগতেছে না, বাট মাশাআল্লাহ এটা হ্যাঁ অনেক দেখতেছো না, এখানে অনেক লাউ আসছে, বাট এগুলো ইয়া হয় না।
এটা আরো আসবে তো না, ফুল যদি আসে আসবে,
বোন আস্তে আস্তে বোন চলে যাচ্ছে, খারাপ লাগতেছিল।
সেটাই আসবে আসবে।
আসার সময় অনেক ভালো লাগে বাচ্চা, হ্যাঁ চলে যাওয়ার সময় কিন্তু আর ভালো লাগে না।
অনেক ভালো লাগে। মানে আমরা তো প্রায় এক সপ্তাহ ধরে এক্সাইটেড যে আসবো আসবো। ওরা যখন প্যারেন্টরা খুঁজছে তখন আমাদের মাথায় ঘুরতেছে যে কেমনে আমরা এইভাবে ইয়া করবো। দেখবো ওদের সাথে, এখন তো ওদের সাথেই হচ্ছে না।
হ্যাঁ সেটাই।
আপু আজকে চলে যাচ্ছে আপুর জন্য আমরা বাগান থেকে
নিজ হাতে বাগানে আমেরিকার বুকে এগুলো হচ্ছে স্বর্ণ।
স্বর্ণমানিক, এগুলো কোথায় পাবা?
হুম, এগুলো পাওয়া যাবে না।
এটা মিলিয়ন ডলার দিলেও কেন পাওয়া যাবে না।
এটা লাল শাকের এরিয়া না, মানে প্রতিটা এরিয়া আলাদা।
হ্যাঁ না, প্রত্যেক ইয়ারে করি না, এই বছর নতুন এই মানে এই জায়গাটা লাল লাল শাক, লাল শাক আমার কখনো হইতো না, এই ফার্স্ট টাইম মাশাআল্লাহ
হ্যাঁ, এটা লাল শাকটা এই প্রথম করছো? হ্যাঁ, মাশাআল্লাহ।
এটা দেশ থেকে আমার বড় ভাই কিনে দিছে বীজগুলো,
হয়েছে। এটা বাংলাদেশ থেকে, হ্যাঁ বীজটা বাংলাদেশ থেকে নিয়ে আসছি।
ও বীজ, বাংলাদেশের বীজ। তো এটা তোমরা এবছর রেখে দিলে আবার নেক্সট থেকে আবার বীজ দিতে হবে নাকি?
হ্যাঁ হবে না নেক্সট ইয়ার না উঠবে না, আবার নতুন বীজ
গোড়ার থেকে উঠে যাবে? ও
আবার নতুন বীজ
দিব আর কি।
হচ্ছে এরকম, মানে একবার দিলে সবসময় হয় না।
করতে হবে। হ্যাঁ
হ্যাঁ হয় না, বাট এমনি ডিফারেন্ট শাক উঠে যায়,
এগুলো তুমি
হ্যাঁ, ওগুলি হ্যাঁ ইয়ার থেকে উঠে যায়।
কোথেকে উঠে I don't know, but different শাক উঠে।
কতগুলো আছে যে আলু শাক নাকি বলে এটাকে, বাত্ত শাক, বাত্ত শাক গুলো অনেক উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ বাতু শাক, তারপর ডাটা শাক উঠে যায়, ডাটা শাক উঠে ওই দিক দিয়ে অনেক উঠছিল, এগুলা বউ ইয়া কেটে দিছিল।
হয়েছে ভাইয়া, লাগবে না আর না করে বলো।
না রান্না ফ্রেশ ফ্রেশ রান্না করে।
তোমার ভাই বোনের জন্য তুলে দিচ্ছে, এটা হলো আসল মহব্বত আমেরিকার মধ্যে।
হম হুম, সেটা আর কি।
না
এটা আমার বোন, আমার আরো দুই বোন আছে, দুই বোন
জেসমিন,
ওদেরকে মিস করতেছে।
আসলে ইনশাল্লাহ।
জেসমিন আপু সরি তোমাকে খাওয়াইতে পারি নাই বোন, গতকালকে তাড়াহুড়ার মধ্যে আর খাওয়ানো হয়নি।
তোমরা একদিন দেখে আসি যাচ্ছি না ওখানে, একদিন যাইও ঘুরে আসিও, কাছে তো।
হ্যাঁ জেসমিন আপু, জেসমিন আপু তুমি আবার চলে আসো, তোমাকে তুলে আবার খাওয়াবো।
তোমরা কি ও দেশে যাওয়ার আগে দেখে আসিও
কালকে আসলে পোলাও কোরমার মধ্যে শাক চলে না,
না? এটা আর কি ওলা কর্ম তোমার ছিল তো শুধু দেশি আইটেম করা, ওগুলো না করে ওলা কর্ম সবাই খাইতেছে সব জায়গায়।
কালকে সব কালকে সব রিচ ফুড ছিল তো, রিচ ফুডের মধ্যে আবার দেশি ফুড চলে না। এই দেখো পাট শাক এখান থেকে দুইবার খাইছি, এখন আবার হচ্ছে, ছোট এখন অনেক।
এটা কি না আর ওই পাট শাক, এটা কিন্তু ডাল দিলে না খেলে এত মজা না, কিন্তু এটা বড় হবে, অনেক বড় হবে।
হ্যাঁ পাট শাক অনেক মজা। আমি ওই দিন কাঁঠাল বিচি দিয়ে রান্না ওই দিন কাঁঠাল বিচি দিয়ে রান্না করছি, অনেক মজা।
হুম, হ্যাঁ এটা বড়, এটা বড় হলে কেটে দিই, কেটে খেয়ে ফেলে আর কি।
এটা বড় হবে, বড় হলে দেন তুমি।
এখান থেকে আবার বের হচ্ছে দেখছো, মেইন আগাটা কেটে, মেইন আগাটা কেটে ফেলে এখান থেকে আবার বের হয়।
হুম, আবার বের হবে। হুম, এটা এটা ইয়া হয়ে একটু রোদ লোট লাগে টাইপের লাগে।
হ্যাঁ অনেক মজা লাগে আমার।
হ্যাঁ, দেশে এটা বেশি খায় মানুষ, পাট শাকটা অনেক খায়।
হুম, পাট শাকটা, পাট শাক আর লাল শাক আমেরিকার মধ্যে স্বর্ণ, এগুলা সহজে পাওয়া যায় না।
আচ্ছা ভাইয়া আর লাগবে না। হুম, হয়েছে অনেক
পাট শাক আর, হ্যাঁ পাট শাক আর লাল শাক,
তোমার তোমার গাঁদা ফুল নিবে এখান থেকে একটা
ফুল, ওটাকে একদম ড্রাই করে তারপরে ইয়া করে দিই।
এটা ওই যে যেগুলা ড্রাই হয়ে গেছে বাড়িতে।
একটু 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 শুকাইয়ে, বুঝছো?
হ্যাঁ
শুকায় জিপার জিপার জিপারে রেখে দিও।
হ্যাঁ, আর শুকাইতে হবে।
আপুর বাগানে।
এখান থেকে তিনটা নাও,
হ্যাঁ
আচ্ছা,
এগুলো অনেক খরচ যাবে ওটা।
এগুলো হলো মহব্বত, বুঝছো?
মহব্বতে
বিসমিল্লাহ। এগুলো সালাদ খাবে যে,
ভাইয়া আবার বাজার। হ্যাঁ, এখানে আমি বাজার করতে আসছি, বাজার।
বাজার করতে আসছে যে আমার, আমার বাগান বিলাসে, বাগান বিলাসে বাজার করতে আসছে যে,
আইসা আইসা ভাইয়া, হ্যাঁ আইসা আইসা ভাইয়া, আর লাগবে না,
সালাদ খাবে যে, সালাদ সালাদ সালাদ। ধরো ধরো মরিচ আছে তো, কাঁচা মরিচ।
লাগবে না।
সুন্দর লাগতেছে বাগান।
এগুলা আমরা ওখানে যখন যাবো যে এবার ইয়ে হয়ে যাবে এখানে গরমে।
না, কিছু হবে না, অসুবিধা নেই, নিয়ে সাথে ফ্রিজে রাখিয়ে দিবা, পুরো দিন থাকবে।
হ্যাঁ, গ্রোসারি শপিং হয়ে গেছে।
এরকম পাবো, এটা ছিঁড়ে না, দুইটা আছে এখানে।
বিসমিল্লাহ, আমার হাত লাগালে আবার কিছু হইলে অনেকের হাত সহ্য করতে পারে না বাগান।
হ্যাঁ না না না, আরে বলেন বিসমিল্লাহ করে বললে আল্লাহ সবকিছু ইয়া করে দেয়, আল্লাহ রহমত এসে যায় এটার মধ্যে।
না, দোয়া করি বাগান আরো বড় যাক ইনশাল্লাহ।
তোমার আপুর শখ আর কি এগুলো।
হ্যাঁ, হয়েছে ভাইয়া।
এটা হলো আমার শখের বাগান।
হ্যাঁ
না, এটা ছোট, এটা এটা বড় হবে না, এটা
এটা দিয়ে দাও, আচ্ছা দিয়ে দাও, এটা বড়
না না আপা,
বড় হবে ভাইয়া।
সমস্যা নেই, কচি হলো সমস্যা, তুমি আবার
হয়েছে হয়েছে।
ধরো এখানে
কখন আসবা?
এটা কি, এটা ভর্তা খাই যায়?
তিত করলা তো, তিত করলা দেখে কাঁটা দেখিও বাইক।
এটা ভর্তা খাই যায়। হ্যাঁ, এটা ভর্তা খাই যায়।
মহব্বতের ডালা, আপুর জন্য মহব্বতের ডালা বানাই দিলাম।
মহব্বতের ডালা, ডালা। Thank you আপু ভাইয়া, অনেক অনেক thank you. কারণ এগুলো হচ্ছে আমি নিজের থেকে ভালোবাসা নিয়ে যাচ্ছি। আর অনেক করছো তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, এখনো করতে আছো।
আর না কি করছি, বোনের জন্য করা মানে এটা আসলে কি বলবো।
না, দোয়া করতেছি আল্লাহ যেন সবকিছুতে বরকত দেখ, তোমাদেরকে সুস্থ রাখুক, বাচ্চাদেরকে, এটা আর কি।
তিনটা কাঁটা।
অনেক অনেক দোয়া।
আপুর আজকে চলে যাচ্ছে, সবার অনেক মন খারাপ।